নমস্কার, THE POWER OF ASTROLOGY SUMANTA G CHOWDHURY আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে, কিন্তু আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে বুধের ট্রানজিট। খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে ডিসেম্বর মাসে বুধ কিন্তু দুবার গৃহ পরিবর্তন করছে, অর্থাৎ ট্রানজিট করছে। প্রথম ট্রানজিটটা কিন্তু 6 ডিসেম্বর রাত 8টা 52 মিনিটে বুধের ট্রানজিট হচ্ছে। বুধ কিন্তু বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে পদার্পণ করছে। আর দ্বিতীয় ট্রানজিটটা হচ্ছে 29শে ডিসেম্বর সকাল 7টা 27 মিনিটে ওই ধনু রাশি থেকে মকর রাশিতে ট্রানজিট করছে বুধ। বুধের এই যে দুইবার ট্রানজিট, আপাত দৃষ্টিতে মনে হতেই পারে যে বুধের এই ট্রানজিটটা তো একবার হচ্ছে 6 তারিখে হচ্ছে 6 ডিসেম্বর, আরেকবার 29 তারিখে হচ্ছে, ক্ষণস্থায়ী। কিন্তু বুধের এই ট্রানজিট দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত একটা মানে কি বলবো ইম্পর্টেন্ট ইম্প্যাক্ট ফেলছে কিন্তু 12টি রাশির উপর এবং প্রত্যেকটি গ্রহের উপর। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে সিংহ রাশি। এই যে বুধের দুবার গৃহ পরিবর্তন হচ্ছে, তার মধ্যে আবার 5th December বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে, সে আবার কিন্তু মিথুনের ঘরে গিয়ে পৌঁছবে। মিথুনের ঘর থেকেই কর্কটের ঘরে এসেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে 18 অক্টোবর রাত 9টা 39 মিনিটে আবার বক্রী হয়ে গিয়ে কিন্তু 5th December ওই মিথুনের ঘরেই পৌঁছবে এবং 6th December বৃশ্চিক থেকে ধনুতে কিন্তু ট্রানজিট করবে বুধ।
সিংহ রাশির নিরিখে খুব ইম্পর্টেন্ট এই ট্রানজিট। আবার আমি আগেও বলেছি যে 2 নভেম্বর শুক্রের ট্রানজিট হয়েছে, স্বগৃহে সে এসছে কন্যা রাশি থেকে, বুধের ঘর থেকে। অ্যাস্ট্রোলজি একটা পিওর ক্যালকুলেশনের খেলা এবং পিওর ম্যাথ। আমি এই যে বুধের ট্রানজিট, সেক্ষেত্রে সিংহ রাশি নিরিখে প্রচুর পরিবর্তন লক্ষ্য করতে পারছি। মূলত 11টি পরিবর্তন নিয়েই কিন্তু আজকের আমার এই আলোচনা। প্রথমে আসা যাক সকলের খুব মানে এই আকাঙ্ক্ষার একটা প্রশ্ন যে ফাটকা রিলেটেড জায়গাটা একটু বলবেন। আমি প্রথমেই যেটা লক্ষ্য করতে পারছি যে এই যে সিংহ মানে হচ্ছে সূর্য, সিংহ রাশি মানে হচ্ছে অধিপতি গ্রহ হচ্ছে রবি। সেই রবির অবস্থানটা যদি লক্ষ্য করা যায় এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে রবি এবং বুধের একটা মারাত্মক ইম্প্যাক্ট ক্রিয়েট হয়েছে সিংহ রাশির উপর। কিন্তু খুব ভালো মতন এটাও যদি লক্ষ্য করা যায় যে উচ্চস্থ মঙ্গল উচ্চস্থ শুক্রকে হিট করেছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর মেষ এবং বৃশ্চিকের যে পজিটিভ ভাইব্রেশন, সেটা কিন্তু শুক্রের দ্বারা, মানে শুক্র কিন্তু স্বগৃহে রয়েছে, তো তুলাতে রয়েছে, তুলা থেকে মেষ সমসপ্তম, আর ওদিকে বৃশ্চিক থেকে বৃষ হচ্ছে সমসপ্তম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ঘটনাটা ঘটবে, এই শুক্র এবং মঙ্গলের একত্রীকরণের মধ্যে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে এবং সবচেয়ে পজিটিভ যে জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে যখন 29 তারিখ শনির ঘরে বুধ যাবে, সেই শনি কিন্তু উচ্চস্থ হয়ে আবার বৃহস্পতির ঘরে বসে রয়েছে। তাহলে ফাটকা রিলেটেড জায়গাটাকে যদি দেখা যায়, ফাটকা রিলেটেড জায়গাটা ডেফিনিট ভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এই বুধের ট্রানজিটের ফলে সৃষ্টি হবে, যেটা সৃষ্টি হয়েও আছে, আমি এই নিয়ে আলোচনাও করেছি। সেরকম যে একটা প্রকট হয়ে রয়েছে তা নয়, কিন্তু সৃষ্টি হয়ে রয়েছে, যেটা মারাত্মক একটা প্রভাব বিস্তার করবে বুধের এই ট্রানজিটের ফলে। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে যখনই বিশেষ করে একদম এন্ড অফ 2025, তখন কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, শনি এবং বুধের একত্রীকরণ, শনি এবং বৃহস্পতির একত্রীকরণ এবং বুধ যেই ঘরে মানে ট্রানজিট করবে সেখান থেকে 3 নম্বর ঘরে কিন্তু শনি এবং বৃহস্পতির একত্রীকরণ সৃষ্টি হচ্ছে। তাহলে এই যে বুধ এবং বৃহস্পতির একত্রীকরণও সৃষ্টি হচ্ছে, অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হবে। অর্থাৎ ফাটকা রিলেটেড জায়গাটা তো আমার জীবনে আসছে, বিশেষ করে ফিনান্সিয়াল সেক্টরে, কিন্তু তখন আমার যে সেলফ কনফিডেন্সের জায়গা, অর্থাৎ দেখা যাচ্ছে আমি সফল হচ্ছি, কেননা শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে। শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা, মানে কি বলেছি, আমাদের যে অড সিচুয়েশন সেখান থেকে ওভারকাম করা, ওভারকাম করছি। তারপর চটজলদি আরো সফলতার জন্য যখন আমি ফাটকার জায়গায় যাচ্ছি, ফাটকা থেকে ইনকামের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেটাকে আমি হ্যান্ডেল করতে পারবো না। ফাটকা থেকে যে ইনকামটা আমি করছি সেটাকে আরো সফলতার জন্য আমি কখনো কিন্তু নিয়োজিত করতে পারবো না, কেননা অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হওয়া মানেই কিন্তু আমার যে সেলফ কনফিডেন্সের জায়গা, সেই জায়গাটাই কি হবে, অপশনাল হয়ে যাবে। এই কাজটা করছি ঠিক করছি কি, এই সিদ্ধান্তটা গ্রহণ করছি ঠিক করছি কি, আচ্ছা এই কাজটা করলাম, এইখানে টাকাটা লাগালাম ঠিক করলাম কি। সারাক্ষণ ধরে যখন আমি অপশনাল হয়ে যাচ্ছি তখন আমি অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি, অন্যের উপর নির্ভর করছি। যখনই অন্যের উপর নির্ভর করছি তখন আমার যে স্বতন্ত্রতা সেটা কিন্তু লোপাট হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমি হারিয়ে ফেলছি। তাই জন্য এবং এই যে ফাটকা রিলেটেড জায়গাটা তো সৃষ্টি হচ্ছে, এবং তার মধ্যে যখন বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, তার মানে সেই ফাটকাটা দুদিনের ফাটকা নয়, বা সেই ফাটকা থেকে ও ফাটকার জায়গা আমার সবকিছু চলে গেল, ফাটকাতে আমি ভুলভাবে নিজেকে নিয়োজিত করলাম তা নয়, সেখান থেকে কিন্তু সফলতার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেটাকে আমি হ্যান্ডেল করতে পারবো না। তার ফলে বুধের এই ট্রানজিটের ফলে যে ফাটকা রিলেটেড জায়গাটা সৃষ্টি হচ্ছে সেটা সুদূর প্রসারী হচ্ছে না। এবং যদি আমি নিজেকে রেকটিফাই না করতে পারি, রেকটিফিকেশনের পথে যদি আমি হাঁটতে না পারি, তাহলে কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তীকালে এই ফাটকাই কিন্তু তার সফলতাকে ডিক্রিজ করে দেবে। তার কারণ বারবার ধরে কিন্তু আমি বলেছি, সূর্য এবং বুধের একত্রীকরণ, সূর্য মানে ফ্লাকচুয়েশনের জায়গা। আমি পেলাম, ধরে রাখতে পারলাম না, আবার হারিয়ে ফেললাম, আবার হয়তো পেলাম, তারপরে দেখা গেল আরো হারিয়ে ফেললাম। কাজে এই খেলাটা চলতে থাকবে। তার কারণটাই হচ্ছে অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হবে, যেটা আমি বললাম।
সিংহ রাশির ক্ষেত্রে তাই ফাটকার জায়গাটা সুদূর প্রসারী বা একদম মানে কি বলবো পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে, বা মানুষের জীবনে অনেক সময় ফাটকা রিলেটেড জায়গাটা চটজলদি সফলতা, সফলতা বলতে 95 থেকে 98% আমরা অর্থনৈতিক সফলতাকে বুঝি, সেই সফলতাটা আমি হয়তো গেইন করলাম, তাকে আমি সঠিক মতন লিগেল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে আমার যেই সফলতাটা কাঙ্ক্ষিত এবং যেই সফলতাটা কংক্রিট সফলতা, আরো সফলতার দিকে নিয়োজিত করতে পারবো না, ফাটকা ফাটকা হয়েই থেকে যাবে, আসবে আবার চলে যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি ইনকামের জায়গাটা দেখা যায়, তাহলে সেকেন্ড হাউসে কিন্তু রাহুর দৃষ্টি মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, রাহুর দৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। আবার সেকেন্ড হাউসে যদি খুব ভালো মতন দেখা যায়, বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি রয়েছে, চন্দ্রের প্রভাবও রয়েছে সেকেন্ড হাউসে। সুতরাং ডেফিনিট ভাবে আমি যেটা দেখতে পাচ্ছি যে সিংহ রাশির জাতক জাতিকারা প্রচুর ইনকাম করবে এবং একটা সময় তো আমি যদি 2026 বা আমি যদি মানে ডিসেম্বর মাসটাও যদি দেখি এবং 2026ও যদি দেখি, তাহলে একাধিক ইনকামের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু খরচার জায়গাটাও মারাত্মক হয়ে যাবার জায়গা আমি লক্ষ্য করতে পারছি। অনেক ক্ষেত্রে কি হয়, অহেতুক এই খরচার কোনো মানেই হয় না, সেই ধরনের খরচা করছি, বা দেখা গেল যে আমি সঞ্চয় করছি, কিন্তু তারপরে এমন কিছু একটা হলো যার ফলে সেই যে সঞ্চয়ের অর্থটা আমাকে আবার খরচা করে ফেলতে হলো। আলটিমেট আমি যেটা লক্ষ্য করতে পারছি যে ইনকামের দিক দিয়ে কিন্তু প্রচুর ইনকামের জায়গা আছে এবং সোর্স অফ ইনকাম একাধিক নষ্ট করা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আমি সঞ্চয় করতে পারবো না। ওয়েস্ট অফ মানি সবসময় হচ্ছে তা নয়, কিন্তু রাহু সেকেন্ড হাউসে থাকলে কি হয়ে যায়, আমি সঞ্চয়টা করতে পারি না, সঞ্চয়টা খরচা হয়ে যায়, এটা কিন্তু লক্ষ্য করা যায়। সুতরাং আমার যে পরের দুটো পয়েন্ট ছিল অর্থ নষ্ট করা, অর্থ নষ্টের জায়গা কিন্তু আমি সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে সেরকম লক্ষ্য করতে পারছি না, কিন্তু সঞ্চয় করতে পারবো না, অর্থকে ধরে রাখতে পারবো না, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সেকেন্ড হাউসে রাহুর প্রভাব যেটা হয়, রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটাও কিন্তু তাহলে দেখা গেল অনেক ক্ষেত্রে, এটা সর্বক্ষেত্রে না হলে অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে আমার যে অর্থটা, সেই অর্থটা কাউকে হয়তো আমি সাহায্য করলাম, আমার যে অর্থটা, সেই অর্থটা কেউ হয়তো অসুস্থ, তার জন্য আমি খরচা করে ফেললাম। নিজের পরিবারে যদি এরকম হয় তাহলে তো খরচা করবোই, কিন্তু এমনিতেও খরচা করে দেবার জায়গা, কেননা অর্থটাকে ধরে রাখতে না পারার পেছনে, অর্থটা খরচ করে ফেলার পেছনে আমার ইমোশনাল ইলিউশন, আবেগও কিন্তু মারাত্মক রকমের কাজ করবে।
এবং তাছাড়া বর্তমান পরিস্থিতিতে আমরা যা দেখি, আমার কাছে যদি অর্থ সঞ্চিত থাকে, কেউ অসুস্থ হলো, দেখা গেল যে আমাদের যে সরকারি হসপিটালে না গিয়ে নার্সিং হোমে গেল, সেখানে তো একদম খাই খাই ব্যাপার। হ্যাঁ, 5 টাকার জিনিস এমন 10টা টেস্ট করতে দিল, ওখানেই দেখা গেল বেরিয়ে গেল কয়েক লক্ষ টাকা। তো এই জন্যই হচ্ছে মানুষ অপশনাল হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা, যখন হাতে অর্থ থাকবে, কেউ অসুস্থ হোক বা কোনো মানে প্রয়োজন হলে তখন বেস্টটা সে কিন্তু দেখবে, কেননা পুরো মানে অ্যাটমসফিয়ার বা সেই সিচুয়েশনটা সে কিন্তু পুরোটাই হ্যান্ডেল করবে ইলিউশনের দ্বারা, আবেগের দ্বারা। বাস্তব বোধের জায়গাটার অভাব এক্ষেত্রে হবেই, আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। বুধের ট্রানজিটের ফলে খুব ভালো মতন যদি দেখা যায়, চাকুরিজীবীদের ক্ষেত্রে, আমরা যারা চাকরি করছি তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের অবস্থানটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমাদের মধ্যে আমিত্বের একটা প্রকাশ আসতে পারে এবং আইডেন্টিটি ক্রাইসিস চলে আসতে পারে, অ্যাডজাস্ট করার প্রবণতা তার ফলে হ্রাস হয়ে যাবে, কম্প্রোমাইজ মনের বিরুদ্ধে গিয়ে করতে হবে বা কম্প্রোমাইজ করতেই চাইবে না। হ্যাঁ, অ্যাডজাস্টমেন্টের জায়গাটাই কিন্তু ডিটোরিয়েট করে যাচ্ছে, কম্প্রোমাইজ তো অনেক দূরের ব্যাপার। এর ফলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, এটা কিন্তু বুধের ট্রানজিটের ফলেই, বুধাদিত্য যোগের সৃষ্টির ফলেই হচ্ছে। কেননা সেই ক্ষেত্রে কিন্তু 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে গ্রহণ দোষের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। আবার সেই শনি বৃহস্পতির সাথে যখন বসে আছে, এই যে আমার ভেতরের যে নলেজ সেটা ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই অর্গানাইজেশনটা এই যে এত ফুলে ফেপে উঠেছে আমার জন্য, মনে রেখো আমার জন্য, বা দেখা যাচ্ছে এই কাজটা হচ্ছে আমার জন্য, আমি হচ্ছি সবকিছু, এই যে আমাকে তুলে ধরা, এবং সেইটা কিন্তু কি অহেতুক তুলে ধরা, এর ফলে আমার যে ঊর্ধ্বে যারা রয়েছে, বস হতে পারে, অর্গানাইজেশন হতে পারে, সংস্থা হতে পারে, তাদের সাথে সুসম্পর্কের জায়গায় একটা ইগো প্রবলেম চলে আসবে। এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস। 2026 যদি আমি খুব ভালো মতন দেখি, বা আমি যদি ডিসেম্বর মাসটাও দেখি, তাহলে ডেফিনিট ভাবে সার্ভিস পাওয়ার ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ সময়, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু অপরচুনিটি অনেক সময় হারিয়ে ফেলার জায়গা, এবং নাইন্থ হাউসকেও যদি লক্ষ্য করা যায়, অনেক সময় সংযোগ স্থাপনটাও সেরকম ভাবে হলো না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যখন অনেক সময় অপশনাল হয়ে যাই, আমি এই ধরনের কাজ করব, বাবা ওইখানে এত পরিশ্রম, ও বাবা ঘর থেকে অত দূরে গিয়ে বাবা মাকে ছেড়ে বউকে ছেড়ে, এই অপশনাল হয়ে যাবার জন্য বা এমন কোনো কিছু, আমি একটা ভালো কাজ পেয়েছি, গৃহ থেকে যেখানেই পাই আমি সেই কাজে জয়েন করলাম, সেটা কিন্তু করতে পারবে না। এবং সবচেয়ে প্রবলেম যেটা হচ্ছে, আমিত্বের প্রকাশ যখন চলে আসবে, আমি যেখানেই কাজ করছি না কেন সেখানে কখনো কলিগসদের সাথে বা সাবঅর্ডিনেটদের সাথে কিন্তু বন্ডিং এর জায়গাটাও খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটা টেরিফিক, এক কথায় একদম পুরো গোল্ডেন সময় এই বুধের ট্রানজিটের ফলে কিন্তু সৃষ্টি হবে। কেননা বুধের ঘরেই কিন্তু 5 তারিখেই 5ই ডিসেম্বর কিন্তু আবার বৃহস্পতি আসছে। বৃহস্পতি এবং শনির কম্বিনেশন অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে থার্ড হাউসে। সুতরাং ব্যবসার জায়গাটা কিন্তু আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। ব্যক্তিগত জীবনের জায়গাটা কিন্তু আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। তার কারণ ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হবে। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকমের ঠোকাঠুকি লেগে থাকে বা স্বামী স্ত্রীর মধ্যে যদি দেখা যায় একটা ভাঙনের মতন সিচুয়েশন বা সেপারেশনের মতন সিচুয়েশন ক্রিয়েট হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু ডেফিনিট ভাবে সেপারেশন হয়ে যাবে। এটা যদিও সার্বিক মতে আলোচনা করছি, তবুও দেখবেন 5% হোক, 15% হোক, 50% হোক বা 80% হোক, আপনাদের জীবনে কিন্তু এই রিফ্লেকশনটা আপনারা বুঝতে পারবেনই। দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা সম্পর্ক, মনে হচ্ছে এই রে সম্পর্কটা বোধহয় ডিভোর্স মানে আমাদের সেপারেশনের জায়গায় গেল বলে। একদম ডেফিনিট ভাবে কিন্তু বুধের এই ট্রানজিটের ফলে যদি আমার গ্রহের প্রতিকার আমি না করিয়ে থাকি কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে, তাহলে আমার সম্পর্কটা ডিটোরিয়েট করে যাবে, সেপারেশনের জায়গায় চলে যাব, এমনকি ডিভোর্সের পর্যায় পর্যন্ত চলে যেতে পারে। এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, আমি যদি খুব ভালো মতন দেখি যে আমি যদি সিংহ রাশির জাতিকা হই, তাহলে আমার শ্বশুর শাশুড়ির সাথে বা আমার বরের যে আত্মীয়রা রয়েছে তাদের সাথে আমি সঠিক মতন আমার কোডিয়াল রিলেশন ক্রিয়েট হবে না। এবং আমি যদি কোনো জাতিকা হই, সিংহ রাশির জাতিকা হই, তাহলে আমার জন্য হাজবেন্ডের আত্মীয়দের সাথে কিন্তু একটা মানে কি বলবো মুখ দেখা দেখি বন্ধ হয়ে যেতে পারে বা সুসম্পর্কটা ব্যাহত হতে পারে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। তাদের জন্যই কিন্তু পরিবারের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন বিহীন বাতাবরণ সৃষ্টি হতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে পারে। সেটা কিন্তু আমি সিংহ রাশির জাতকদের মধ্যে লক্ষ্য করতে পারছি না। তাদের মধ্যে স্যাক্রিফাইসের জায়গা, কম্প্রোমাইজের জায়গা, মানে ব্যক্তিগত জীবনে এবং অ্যাডজাস্ট করে চলার প্রবণতা মারাত্মকভাবে থাকবেই। ফিফথ হাউসকে যদি খুব ভালো মতন দেখা যায়, সন্তানের জায়গাটা কিন্তু মারাত্মক নেগেটিভ হয়ে যাচ্ছে। সন্তান ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা তাড়িত প্রভাবিত হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
ভুল পথে চলে যাবার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, ভুল সম্পর্কের মধ্যে হ্যাঁ দেখা যাচ্ছে প্রবেশ করে সেটাকেই সত্যি বলে ইলিউশনে আক্রান্ত হয়ে সুদূর প্রসারী সেই সম্পর্কটাকে ক্যারি করছে, যার পরিণতি ভয়ঙ্কর, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। বুধের এই ট্রানজিটের ফলে কি হবে, এই যে মনে রাখার ক্ষমতা হ্রাস হয়ে যাওয়া, পড়াশোনাতে ইচ্ছে না থাকা, টার্গেট চ্যুত হয়ে যাওয়া এবং আমার মনটা স্ক্যাটারলি মুভ করছে, হ্যাঁ, ফ্লাকচুয়েশন জীবনের মধ্যে, ইলিউশন জীবনের মধ্যে, এখান থেকে কিন্তু নিজেকে আমি কন্ট্রোল করতে পারবো। আবার বলছি, যদি আমি চাই তবেই কিন্তু আমি কন্ট্রোল করতে পারবো এবং রেজাল্ট ভালো করতে পারবো এবং সঠিক গুরু পাওয়ার জায়গাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। প্রেমের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেখানেও কিন্তু রাহু এবং শনির একত্রীকরণ শ্রাপিত সৃষ্টি করছে না। তার কারণ শনি তো উচ্চস্থ হয়ে রয়েছে এবং রাহু একদম নেগেটিভ হয়ে নেই। শনি যখন উচ্চস্থ হয়ে থাকে তখন শনির সাথে বা শনির দৃষ্টিতে 3, 7, 10 সম্পর্কের মধ্যে যা যা গ্রহ আসে তাকে পজিটিভ করে। তাহলে রাহু যে নেগেটিভ হয়ে যাচ্ছে তা নয়, কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আমি যদি কোনো সম্পর্ক স্থাপন করি, আমি একজন পুরুষ একটি মহিলাকে মনে করলাম চোখের দাবে মিটলে পরে তখন খোঁজে মন, তাই তোরে ভাই মনের আগে রূপের আকিঞ্চন। রূপ দেখে বা তার শারীরিক পরিকাঠামো দেখে বা আকর্ষিত হয়ে আমি অ্যাকচুয়ালি আমার যে যৌন কামনা, সেই কামনার দ্বারাই তাড়িত প্রভাবিত হয়ে আমি তাকে প্রেম নিবেদন করলাম, সেও সেই প্রেমটা গ্রহণ করলো। এটা কিন্তু প্রেম নয়, এটা কিন্তু যৌন চাহিদা থেকে আকর্ষণ সৃষ্টি হলো, এটা প্রেম নয়। বারবার ধরে বলেছি, কণ্টকারি কমল সম পদতলা মঞ্জির ছিল এই ঝাঁপি, গাগরি বাড়ি ঢারি করি পিছল চলেই তো অঙ্গুলি চাপি। সেই জায়গাটাও কিন্তু অত্যন্ত মানে সঠিক মতন এগোনোর প্রয়োজন আছে। প্রেম ভালোবাসা যখন মোহর রূপান্তর মাত্র হয়, যদিও আমরা মানুষ মোহ তো থাকবেই, কিন্তু সেক্সুয়াল যে আকর্ষণ এবং সেক্সুয়াল চাহিদা থেকে যখন আমরা কোনো সম্পর্ক স্থাপন করি, সেই সম্পর্ক সুদূর প্রসারী কখনো হতে পারে না। এটাকে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। তবে বিবাহের জায়গাটা আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। বিবাহের ক্ষেত্রে আমি এইটুকুই শুধু বলবো যে আমাদের সিংহ রাশির ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে তুলা রাশি এবং মকর রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকা যেন না হয়, আর উত্তর দিকে থেকে যেন কোনো পাত্রপাত্রী নির্বাচন না করা যেন হয়। কেমন? অসুস্থতার জায়গায় যেটা আমি দেখতে পাচ্ছি, হার্ট রিলেটেড প্রবলেমের জায়গা, kidney related, gall bladder related, ফুসফুস রিলেটেড, রক্ত related, spinal cord related, joint pain related, কোমর রিলেটেড, হাঁটু রিলেটেড প্রবলেম, মাথা রিলেটেড, মাথা দপদপ করা রিলেটেড প্রবলেম, হ্যাঁ, এছাড়াও চোখ রিলেটেড প্রবলেমের জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বুধের এই ট্রানজিটের ফলে এই রোগগুলো কিন্তু আসতে পারে। আমি আবার বলছি, এটা আমি সার্বিক মতে যদিও আলোচনা করছি। গুপ্ত শত্রুতার জায়গায় যেটা আমি লক্ষ্য করতে পারছি, পূর্ব এবং দক্ষিণ যে কোণ, সেই কোণ থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। সি অক্ষর দিয়ে যাদের নাম, ও অক্ষর দিয়ে যাদের নাম, আর অক্ষর দিয়ে যাদের নাম, জে অক্ষর দিয়ে যাদের নাম এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে তারা কিন্তু গুপ্ত শত্রুতার দ্বারা ক্ষতি করে ফেলতে পারে। শুভ সংখ্যা যেটা আমি লক্ষ্য করতে পারছি, 2 সংখ্যা, 5 সংখ্যা, তা 11 সংখ্যা, 18 সংখ্যা, 22 সংখ্যা, 25 সংখ্যা, 28 সংখ্যা এবং 30 সংখ্যা। শুভ দিক আমি যেটা লক্ষ্য করতে পারছি উত্তর দিক। কেমন? আর আমি অবশ্যই কিন্তু বলবো সার্বিক অর্থে, শুধু বিবাহের ক্ষেত্রে বলে নয়, সার্বিক অর্থে এই সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে বুধের ট্রানজিটের ফলে আমি যেটা দেখতে পাচ্ছি, খুব সাবধান হতে হবে বৃষ রাশি থেকে। বৃষ রাশি থেকে সাবধান হওয়ার প্রয়োজন আছে, মকর রাশি থেকে সাবধান হওয়ার প্রয়োজন আছে, কুম্ভ রাশি থেকে সাবধান হওয়ার প্রয়োজন আছে। আজকের মতন এটুকুই। নমস্কার।